একটা সবুজ জঙ্গলের পাশে ছিল এক ছোট্ট শান্ত লেক। সেই লেকের ধারে বাস করত এক দুষ্টু কিন্তু সাহসী হাঁসছানা। সে সবসময় নতুন জায়গা ঘুরে দেখতে চাইত। অন্যদিকে জঙ্গলের বড় গাছের ডালে থাকত এক চঞ্চল টুনটুনি পাখির ছানা। তার ডানা তখনও পুরোপুরি শক্ত হয়নি, কিন্তু স্বপ্ন ছিল আকাশে উড়ে অনেক দূরে যাওয়া। একদিন টুনটুনি ছানা খেলতে খেলতে লেকের ধারে চলে এলো। সেখানে গিয়ে তার দেখা হলো সেই হাঁসছানার সঙ্গে। হাঁসছানা হেসে বলল, চল না, আমরা একসাথে একটা অ্যাডভেঞ্চারে যাই। টুনটুনি ছানা চোখ বড় করে জিজ্ঞেস করল, অ্যাডভেঞ্চার মানে কি? হাঁসছানা উত্তর দিল, মানে অজানা পথে সাহস নিয়ে ঘুরে দেখা আর নতুন কিছু আবিষ্কার করা। তারা দুজন সিদ্ধান্ত নিল জঙ্গলের গভীরে যাবে। হাঁটতে হাঁটতে তারা চলে গেল ঘন অন্ধকার জঙ্গলে। হঠাৎ তাদের সামনে এলো ভয়ঙ্কর এক নদী। টুনটুনি ছানা ভয় পেয়ে গেল। তখন হাঁসছানা বলল, ভয় পেও না, আমি তোমাকে পার করে দেব। সে তার পিঠে টুনটুনিকে বসিয়ে সাঁতরে নদী পার হল। নদী পেরিয়ে তারা ঢুকে পড়ল অচেনা অন্ধকার জঙ্গলে। হঠাৎ টুনটুনি ছানা বিশাল মাকড়সার জালে আটকে গেল। সে চিৎকার করে উঠল, বাঁচাও, আমি বের হতে পারছি না। হাঁসছানা তার ছোট্ট ঠোঁট দিয়ে জাল কেটে টুনটুনিকে মুক্ত করল। এরপর তারা আবার হাঁটতে হাঁটতে পৌঁছাল জঙ্গলের এক গোপন গুহার সামনে। ভেতরে অদ্ভুত আলো ঝলমল করছে। সেখানে ছিল এক জাদুকরি পাথর, যেটা ছুলেই সাহস আর জ্ঞান বেড়ে যায়। কিন্তু পাথরটার পাহারায় দাঁড়িয়েছিল এক বুড়ো শেয়াল। শেয়াল বলল, এই পাথর চাইলে তোমাদের সাহস দেখাতে হবে। তাই হাঁস ছানা পানিতে ঝাঁপ দিল আর টুনটুনি ছানা ভয় না পেয়ে উঁচুতে উড়ে শেয়ালকে বিভ্রান্ত করল। তাদের একসাথে কাজ দেখে শেয়াল খুশি হয়ে জাদুকরি পাথর তাদের দিয়ে দিল। পাথর হাতে নিয়ে তারা ফিরে এলো লেকের ধারে। তখন তারা বুঝল, সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয়কে জয় করা। সেই দিন থেকে হাঁসছানা আর টুনটুনি ছানা হয়ে গেল জঙ্গলের সবার চোখে সত্যিকারের অ্যাডভেঞ্চারের নায়ক।